জামালপুর থেকে মুন্সিগঞ্জ গেছেন।
হ্যাঁ জি।
আরে বাপরে! আমার কাছে এটা বাকওয়াস লাগলো।
আচ্ছা,
আপনার বউ, আপনি স্ট্রেট ওয়েতে তার বাসায় যাবেন কাগজ নিয়ে, যে এটা আমার কাগজ, বউ দাও নাহলে আমি সবার নামে কেস করবো। সোজা বাংলায়। আপনি নাটক করতেছেন, দাঁড়ায় আছেন জঙ্গলের মধ্যে, মার্কেটের মধ্যে, যে আপনার বউ কখন আসবে ভাইগা। এটা খুব খুব নপুংসকের মতো কথা বললেন ভাই।
সে আমার বলছে এইভাবে,
সে বললো আর এইটা হইলো, আপনি এত গাধা গরু, আপনারে ঘুরাচ্ছে একটা
আমার আমারে ঘোরাচ্ছে, মানে টাইম দিচ্ছে।
এবং আপনি ঘুরতেছেন।
হ্যাঁ, আমি ঘুরতেছি পাগলের মতন ঘুরতেছি, সে যা বলে তাই আমি শুনি। সর্বশেষ একটা কথাই তারে তারে আমি যেভাবে তারে আমি চাই। আমার জন্য কিডনিও দিতে হয়, কিডনি জন বিক্রি করে তারে আনতে হয়, তারপর আমি তারে চাই।
সবসময় শুনে এসেছেন প্রতারণা ছেলেরা করে, ছেলেরা ধোকা দেয়, ছেলেরা এই না সেই না, কত কিছু। আজকের গল্পটা একদম উল্টো। একটা মেয়ে যে কি পরিমাণ ধোকা দিতে পারে ভালোবাসার নামে, আজকের গল্প না শুনলে আপনি বুঝবেন না। শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন সচেতনতার জন্য, এবং নিজের গল্প বলতে চাইলে স্ক্রলে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে আসুন। Let's talk. Rasel ভাই, আপনি কেমনে প্রতারিতটা হইলেন?
আমি প্রতারিত হয়েছি একটা মেয়ের কাছ থেকে।
কেমনে? শুরু থেকে বলেন। তার সাথে আপনার পরিচয় কখন?
শুরু থেকে তার সাথে আমি একটা মেয়ে একটা মেয়ের সাথে একটা মেয়ের সাথে শুরুতে তার সাথে আমার ফেসবুকে তার সাথে রিলেশন দুই হাজার সালে তেইশে লাস্ট পর্যায়ে, তেইশে মানে শুরু থেকে, হ্যাঁ শুরু থেকে জানুয়ারি থেকে তার সাথে রিলেশন।
পরিচয় কত সালে? তেইশ তেইশের শুরু থেকে। ওকে, প্রথমে ফেসবুকে পরিচয়, তারপরে কথা শুরু।
জি জি ফেসবুকে। তার তারপর সে কথা শুরু, তার সাথে দেখা, তার দেখা হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং থানায়।
কোথায় দেখা? মুন্সিগঞ্জে। আপনি গিয়েছিলেন দেখা করতে?
না আমি গেছি তার ওখানে।
আপনি কোথায় থাকেন?
আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর।
জামালপুর থেকে মুন্সিগঞ্জ গেছেন।
হ্যাঁ জি,
আরে বাপরে! কোথায় দেখা হয়েছে মুন্সিগঞ্জের?
মুন্সিগঞ্জের পুরাতন থানা আছে না, পুরাতন পদ্মার পাড়।
পদ্মার পাড়ে গিয়ে।
জি জি।
ওকে, তারপরে সম্পর্ক সেদিন থেকে শুরু।
না সেদিন থেকে শুরু, তার সাথে ভালোভাবে মানে কথাবার্তা হয়,
হ্যাঁ, ওকে। এবং গভীরভাবে প্রেম কেমনে হইল বলেন?
গভীরভাবে তার সাথে কথাবার্তা রানিং, তার সাথে ভিডিও কলে এবং সব জায়গাতে তার সাথে মানে মানে মনে থেকে একটা ই আছে না, তার মন থেকে সে আমার মন থেকে ই করে।
হুম
সর্বপ্রথম তার সাথে যখন দেখা, সে মনে করছে তার সাথে আমি মানে এমনি ফেসবুকে মানুষে বলে তো মানে ই ভুয়া প্রেম হয়, রিলেশন হয় তার সাথে।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ।
আমি তো আর ভুয়া রিলেশন করি না।
বিয়ের আগে দেখা হয়েছে কতবার?
বিয়ের আগে দেখা হয়েছে তিনবার।
তিনবার। এবং এই প্রেমের মাঝে ডিসিশন কখন নিলেন যে আপনি বিয়েটা করবেন তাই?
ডিসিশন নিছে যে রোজার ঈদ ঈদ আছে না, গত রোজার ঈদের পর তার সাথে আমার ফোনে কথা হচ্ছিল, মানে তার সাথে আমার একটু মানে সম্পর্ক ভাঙ্গা পর্যায়ে, মানে তার সাথে মানে সে অন্য একটা ছেলের সাথে কথা বলে, আমার হাতে ধরা পড়ছিল।
হুম হুম হুম। কেন? কেমনে ধরলেন কেমনে? আপনি তো
ধরুন তার ফেসবুক এবং সব কিছু, ফেসবুক এবং মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ সব কিছু আমার ফোনে লগ ইন করা ছিল।
হ্যাঁ।
পরে একদিন দেখলাম একটা ছেলের সাথে কথা বলে। আমি বললাম তোমার সাথে এসব এসব রিলেশন করা সম্ভব না, তুমি অন্য একটা ছেলের সাথে কথা বলে এরকম এরকম।
হুম হুম।
সে বলে আমি কোনো ছেলের সাথে কথা বলি না, সে আমার ভাই লাগে।
তোমার কীভাবে ভয় লাগে? তুমি একটা ছেলের সাথে মানে বাজে কথা বলো, মানে মেসেজের মাধ্যমে, ফোনের মাধ্যমে, এগুলা কি একটা ভাইয়ের সাথে এসব কথা বলে কেউ? তোমার বিশ্বাস না হলে তুমি আবার আসো।
হুম।
কয় আমার বিশ্বাস হবে ওই টাইমে যে তুমি আমার বাসায় যদি আসো তাহলে বিশ্বাস হবে,
হুম।
তুমি নিজের করে একবারে আমি তোমাকে নেব, তাহলে বিশ্বাস হবে।
হুম।
সে আমার বলে তুমি ঈদ আসে, ঈদের পরে একবারে আমি যাব।
হুম।
তারপর তার ভাই ভাবি নেত্রকোনা তার ফ্যামিলির বাসায় চলে গেল ঈদের পর। সে আমার বলতেছে তুমি আসো, আমার এখানে আসো।
হুম।
আমি বললাম এখন তো আমার সামনে পরীক্ষা, পরীক্ষার টাইমে তো কোনোখানে যাওয়া এটা সম্ভব না, সম্ভব না। তুমি তো বিশ্বাস করো না। আমি বললাম তোমার কীভাবে বিশ্বাস করবো, তুমি একটা ছেলের সাথে কথা বলো প্রতিদিন, মেসেজ করো রাত বারোটা একটা পর্যন্ত, এগুলো একটা ছেলে কি সহ্য করতে পারে?
হুম।
পরে কি ঈদের পর সে আমারে বলল দেখো যা হয়েছে হয়েছে, এখন আর এইসব আমরা ঝামেলা টানতে চাই না, ঝামেলা টান টানতে চাই না যে আমার ফ্যামিলি থেকেও মানে বিয়ের কথা বলতেছে, এখন তুমি যদি চাও তোমার এখানে আমি যাব। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই তুমি আসো। আমি আমার আম্মুকে বললাম আম্মু মিম তো আমার এখানে আসতে চাইতেছে, কয় বলতেছে এখন অল্প বয়সে এগুলা কি পরে, অল্প বয়সে তুমি এটা কি? আমার মায়ের রাগ পাইছে, আমার যে আম্মু রাগ পাইছে। আমি কই দেখো তোমাদের তো আমি একটা একটা ছেলে, আমার যদি কিছু হয় তোমরা কি এটা মানতে পারবা? মানতে পারবা? পরে বললো তোমার দেখো তোমার খুশি। তারপর দিন সকালে আমার কাকা একটা ছেলের নাম হচ্ছে নাইম, তারে বললাম কাকা তুমি আমারে ই পর্যন্ত এগায় দাও, রেল স্টেশন পর্যন্ত তুমি আমার এগায় দাও, ভোরে সকাল ছয়টা বাজে।
একা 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 যাইতে ভয় পাচ্ছিলেন?
হ্যাঁ একা একে ভয় পাচ্ছিলাম, মানে আমার বাইক আসছিল, মানে বললাম কাকা তুমি বাইক চালাও, আমি তো চালাতে পারবো না, তুমি বাইক চালাও, তুমি আমার রেল স্টেশন পর্যন্ত এগায় দাও। পরে সকাল ছয়টা বাজে সে ঘুম থেকে উঠলো, ওঠার পরে আমার নিয়ে আইলো, নিয়ে এসে রেল স্টেশনে উঠলাম। ওঠার পর তারে আবারই ফোন দিলাম, মিমকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বললাম তুমি দেখো এখনও ডিসিশন নাও, এখন কি করবা, এটা ফাজলামো কোনো কিছু না, এখনও ডিসিশন, কই সমস্যা নেই তুমি আসো। পরে আসলাম আমাদের এখানে কমলাপুর রেল স্টেশনে আসলাম। আসার পর তারে ফোন দিলাম, সে বলল তুমি ওখানে থাকো।
আমি ওখানে দাঁড়াইলাম, এক ঘন্টার মতন দাঁড়াইলাম। তারপরে আমার বলল তুমি ইয়েতে আসো, গুলিস্তানে আসো, গুলিস্তানে মোড়ের এখানে আসো। ওখান থেকে আমি ওখানে আসলাম। ওখান থেকে আসার পরে সারাদিন খাওয়া দাওয়া করি নাই, মানে একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তারা ফোন দিলাম, তুমি কোথায় আছো? আমি বাসে আছি। ও আচ্ছা ঠিক আছে তুমি আসো। পরে আমি তারা গুলিস্তানে যে মোড়টা আছে না, পাগলার মাজার, ওখানে সে আসলো। আসার পরে দুজনে তো একসাথে হইলাম। হওয়ার পর বলতেছে এখন আমি, তারপরে আমি বলতেছি তুমি এখনও ডিসিশন নাও কি করবা। এখন আমরা আমরা যে ডিসিশনটা নিতেছি এটা কিন্তু একটা মানে বড় একটা ভুল হচ্ছে। সে বলতেছে কয় ভুল হচ্ছে না। ও আচ্ছা তাহলে ঠিক আছে, যেহেতু ভুল হচ্ছে না তাহলে বাড়ির দিকে যাচ্ছি। পরে আমার ওখান থেকে ট্রেনে যাওয়ার কথা ছিল, রেল স্টেশনে গেলাম। রেল স্টেশনে যাওয়ার পর মানে আমাদের যে জামালপুরের ট্রেন চারটা বাজে চলে না।
হুম।
পরে ওরে বললাম দেখো এখন তো চারটা বাজে চলে না, এখন কি করবা? ওই বাসে যাব। পরে বাস থেকে পরে বাসে উঠলাম। আমার যে আজমেরি বাসগুলো আছে না কোনাবাড়ি, ওখানে আজমের একটা বাসে উঠলাম। ওঠার পরে যে কোনাবাড়ি কোনাবাড়ি দুজনে নামলাম। নামার পরে টিকিট কাউন্টারে গেলাম। যাওয়ার পরে বাসের টিকিট কাটবো, ওই টাইম ও বলতেছে দেখো আমার তো এখন ফ্রেশ হতে হবে, সারাদিন জার্নি করছি এই করছি, এখন তো ফ্রেশ হবে, রাত নয়টা বাজে। ও আচ্ছা তুমি তো তাহলে ই করছো, তাহলে আমার একটা ভাইয়ের বাসা আছে, ভাইয়ের বাসায় আমি তোমার নিয়ে যাচ্ছি, ওখান থেকে আমি ফ্রেশ হয়ে দুজন আজ আসতেছি আসতেছি। ওখান থেকে আমার ভাইয়ের বাসায় গেলাম। ভাইয়ের বাসায় যাওয়ার পর মানে ফ্রেশ হলাম, আমি ফ্রেশ হলাম, সে ফ্রেশ হলো। পর আমার ভাবি মানে খাবার বাহির ইয়ে করে দিল। খাওয়া খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তার বাড়ি থেকে ফোন আসছে, তার মা ফোন দিছে। ফোন দেওয়ার পরে তুমি কোথায় আছো? সে বলতেছে আমি তো একটা বান্ধবীর বাসায় আছি। আমি তারে বললাম তুমি কি ফাজলামি শুরু করছো এই টাইমেও এখনো? হুম, তুমি বললেই তো হয় তুমি আমার এখানে আইছো। তুমি বলতেছো তোমার বান্ধবী তোমার ফ্যামিলির লোকে কি বলবে?
হুম।
রাত বারোটা বাজে আবারই ফোন দিছে। সে বলতেছে আমি একটা ছেলের লোক আইছি, মানে কথা চেঞ্জ।
হুম।
রাত বারোটা বাজে কয় আমি একটা ছেলে লোক। কোন ছেলের লোকে? কয় জামালপুরের একটা ছেলের লোকে। ওই ছেলে কোথায় আছে? কয় জানি না। কয় কোথায় আছো তুমি? ওখান থেকে তোমার এমনি আসবো। তারপর আমি বললাম দেখো রাত বারোটা বাজে। তারপর আমার ভাই ভাবি দুজনে বলল দেখো যাই হয়েছে হয়েছে, এখনও সময় আছে, তোমার বাড়িতে ফিরে যাও। পরে কি পরে তারে বাহির করলাম, বাসা থেকে বাহির করলাম। বাহির করার পর রাস্তায় রাস্তায় সে বলতেছে বাড়িতে যাব না।
কোনাবাড়ি স্টেশনে এসে বলতেছে বাড়িতে আর যাবো না। তারপর আবারই আবারই তার ভাইয়ের বাসায় গেলাম। ভাইয়ের বাসায় থেকে রাত সারা রাত ভাইয়ের বাসায় থাকলাম। তারপর তারপর সকালে সকালে সে বলতেছে বাসায় যাব, তাদের বাসায় যাবে, আমাদের বাসায় যাবে না।
হুম।
আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার ডিসিশন যেটা তুমি ওটা নিতে পারো, সমস্যা নাই। পরে আমি তাদের বাসার দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর উত্তর আজিমপুর আছে না, আজিমপুরে আমার আম্মু ফোন দিছে। ফোন দেওয়ার পরে তোমরা কোথায় আছো? আমরা আমরা তো আছি এখন ইয়েতে, আজিমপুরে। ওখানে কেন? আমি বলতেছি তারে তার বাসায় থুয়ে আসতে, তার বাসায় রাখতেছি। পরে আম্মু তো রাগারাগি করতেছে, কই এখন তো একটা মেয়ের লাইফে তো একটা একটা বাসায় থাকার পরে যদি একটা তাদের বাসা থেকে কি বলবে, তারে ফোন ধরে দাও।
হুম।
পরে মিমকে ফোন ধরে দিছে। পরে আম্মু বলল তুমি এখন তোমরা এখন কি ফাজলামো শুরু করছো? ফাজলামো শুরু করছে। পরে বললো আম্মু সমস্যা নেই। পরে বাসায় যাবো, আপনাদের বাসায় যাবো। ওখান থেকে আবার ঘুরলাম। ঘোরানোর পর আবার এই যে টঙ্গি আছে না, টঙ্গি, ওখানে আমার একটা মামা থাকে, মামারে ফোন দিলাম। বললাম মামা আমরা তো দুজনে আইছি, দুজনে আইছি, ওখানে আমাদের একটু থাকার ব্যবস্থা করে করে দিতে হবে। মানে সারাদিন জার্নি করছি, জার্নি করার পর একটু একটু মানে দুই এক ঘন্টা মানে রেস্টের ব্যবস্থা করে দিলাম। পরে সমস্যা নেই, তুমি আমার বাসায় আসো। তার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর দুজনে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। করার পর ছয়টা বাজে আমাদের ওখানে জামালপুরের বাস, জামালপুরের বাসে উঠলাম। ওঠার পরে দুজনে ভালোই ছিলাম। থাকার পর আমাদের বাসায় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর গ্রামের মানুষ সবাই বলে এরকম এরকম মেয়েটা ভালো আছে, বাড়ি কোথায়? আমার আম্মু খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। তার ফ্যামিলি কিছুদিন যা, তারপর আমার নানু একটা ছিল, নানু বললো এখন তো গ্রামে তোমরা তো অল্প বয়সে, অল্প বয়স বলতে মানে তোমাদের তো মানে বয়স ঠিক আছে, মানে তোমরা তো শরীর গঠন মানে দুজনে অল্প লাগে।
কত কত বছর বয়স ছিল বয়স ওনার?
আমার বয়স একুশ, ওনার বয়স উনিশ প্লাস, উনিশ প্লাস।
ওকে।
পরে বললো এখন তো গ্রামের যেহেতু তোমরা রিলেশন করে বিয়ে করছো, এখন তার ফ্যামিলি থেকে যখন কোনো কিছু করে এর জন্য তোমাদের কোর্টের মাধ্যমে বিয়ে করতে হবে। পরে তারপর দিন আমাদের ওখানে জামালপুরে যে এক আইনজীবীর সাথে কথা বললাম। আইনজীবী আইনজীবী আমার বললো তোমরা সকালে আসো, দশটার দিকে আসো। দশটার দিক তার চেম্বারে গেলাম। চেম্বারে যাওয়ার পর অনেক কাগজপাতি মানে স্বাক্ষর করলাম। স্বাক্ষর করার পর কোর্টে নিয়ে যাওয়ার পরে মানে যে ছিল তার কথা বলার পরে মানে ওখানে আর বিয়ে পড়ানো হলো না। ইসলামের শরীয়ত মোতাবেক যে মানে কোর্টের যে কাজটা ওইটা সম্পূর্ণ করা শেষ ওখানেই। পরে বাড়িতে এসে একটা হুজুর ডাইকা মানে বিয়ে পড়ায় সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করার পর থেকে মানে তার সাথে ভালোই চলছিল।
কথাবার্তা ভালোই চলছিল, মানে ফ্যামিলিতে আমার ফ্যামিলি থেকে যেরকমভাবে চলা যায় একটা ফ্যামিলির গ্রাম ভাষায় ওইরকমভাবে চলাফেরা, তার ঘোরাফেরা ভালোই। একদিন তার ভাবি ফোন দিছে, ভাবি ফোন দিয়ে বলতেছে এরকম এরকম তোমরা তোমরা আসো। আমরা এ বলতেছে কোথায়, আমি তো আমার হাজব্যান্ড ছাড়া তো আমি যাবো না, হাজব্যান্ড ছাড়া আমি যাবো না। পরে আচ্ছা, পরে বললো আমরা তোমাদের বাসায় যাব। আমার ওয়াইফ আবার বলল আমাদের বাসায় আসেন। আমাদের সকালে ফোন দিছে, রাত্রে আমাদের বাসায় রাত নয়টা বাজে, নয়টা বাজে আমাদের বাসায় আসলো। আসার পর আমার বাড়ির যে গেট ছিল গেটটা খুলে দিল, আমার ছোটো বোন খুলে দিল। বাসায় আসলো, বাসার পর আমার রুম যে খোলা রুমে ঢুকলো তার ভাই ভাবি এবং তার দুলা ভাই সিরাজুল এবং তার যে ভাবি ছিল। আমার রুমে আসার পর আয়সাই আমার ওয়াইফকে মানে মারধর শুরু করছে আমার বাসাতে। পরে আমার পাশের রুমে আমি আমার খানা খাইতেছিলাম, পরে দেখতেছি যে এরকম। পরে ওখান থেকে আসলাম, আসার পরে দেখতে আমার সামনে আমার ওয়াইফরে মানে টর্চার করবে, এটা কি একটা হাজব্যান্ড হিসেবে আর কি মানা যায়? পরে আমি কী করলাম, তাদেরকে মানে একটু সান্ত্বনা দিলাম, কথাবার্তা বললাম, দেখেন আপনার আপনার বোন আছে, আপনার ই আছে, আপনার বাড়িতে আছে, আপনার বাড়িতে ছিল, এখন তো সে আমার ওয়াইফ, এটা কীভাবে ই করেন আপনি? তারপর মানে ভালো, তারপর তার ভাইরা আমার বাসায় থাকতো, একদিন ছিল, থাকার পর খাওয়া দাওয়া করাইলাম তাকে। খাওয়া দাওয়া করার পর সে বলতেছে কয় ই করো, তোমাদের যে মুরব্বী যেগুলো আছে সবারই ডাক দাও। আমার বাবা তো হচ্ছে সরল সোজা মানুষ, সরল সোজা মানুষ, কয়েকজন মুরব্বীকে ডাক দিল যে গ্রামে যে ই থাকে তাদেরকে ডাক দিল। ডাক দেওয়ার পর বললো আমরা তো এখন, তারা তো আমারও একটা ছোট বোন, তো তোমরা তুমিও একাই, তোমার কোনো ভাই বোন নাই না, অনুষ্ঠানের মাধ্যমে দুজনে বিয়ে করব, বিয়ে আবার নতুন করে হবে। পরে বললো সমস্যা নাই, তোমরা ই করো। পরে তারে মিলের মাধ্যমে তারে নিয়ে গেল, আমাদের বাসা থেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তার সাথে তারপর দিনের কথা, তৃতীয় দিন থেকে আর কথা নাই, দুই মাস পুরা দুই মাস তার সাথে কথা নাই।
কয়দিন আপনার বাসায় ছিল?
আমার বাসায় সর্বমোট নয় দিন ছিল,
নয় দিন। তৃতীয় দিন নিয়ে গেল নয় দিন পরে, তারপরে থার্ড ডে থেকে আপনার সঙ্গে আর কথা নেই।
কথা নাই।
তারপর তারপর
তারপর দিনের সকালেও কথা ছিল, যেদিন নিয়ে গেছে তারপর দিন সকালে ছয়টা বাজে তার সাথে কথা।
হুম দেন
তারপর দুই মাস তার সাথে যোগাযোগ নাই, তার ফ্যামিলিতে সবারই ফোন দেয়, কেউ ফোন ধরে না, যোগাযোগ একদম বিচ্ছিন্ন।
হুম
দুই মাস পরে আমার ফোন দিচ্ছে, মানে কান্দাকাটি। আমি তো মানে আমি তো খাওয়া দাওয়া একদম ই করে দিচ্ছি, অফ করে দিচ্ছি, মানে পাগলের মতো। মানে ওই টাইমে যে একটা মানুষ কীরকম থাকে এটা ওই টাইমে বুঝবে না একটা মানুষ।
আপনি ওনার বাসায় যান নাই কেন?
বাসায় যায় নাই, আমার একজন মারধর করে একটা
আপনি পরিবার নিয়ে যাবেন না, মুরব্বী নিয়ে যাবেন না?
পরিবারের পরিবারের মাধ্যমে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, মানে সব জায়গা থেকে আমার ই করে রাখছিল।
আপনি তো আপনার গার্ডিয়ান নিয়ে যাবেন বা ওনার থানায় যাবেন এলাকায়, আপনার বিয়ের কাগজ নিয়ে গিয়ে তারপরে তো যাবেন দেখতে যে আপনার বউয়ের কী হয়েছে। আপনি সেটা কেন করেননি?
ওইটা করে নাই, আমার পরীক্ষা ছিল ওই টাইমে একটা,
আচ্ছা, এক পরীক্ষার জন্য দুই মাস।
না এক পরীক্ষার জন্য তার দুই মাস না, ওখানে আমার পরীক্ষা মানে যে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা তো এক সাত দিন দশ দিন করে এরকমভাবে হয়।
আপনি এইচএসসি টেস্টের আগে বিয়ে করছেন,
এসএসসির ইন্টারের ইয়ের ফার্স্ট ইয়ারে
ইন্টারে ফার্স্ট ইয়ারে বিয়ে করছেন, তাহলে টেস্ট পরীক্ষা করতে আসলো।
টেস্ট পরীক্ষা ওখানে ছিল আমাদের। যে আমি যে প্রথম পড়ছিলাম হচ্ছে, আমি হচ্ছে দাখিল মাদ্রাসা ছিল না আমাদের ওখানে, দাখিল মাদ্রাসায় পড়াশোনা করতাম।
হ্যাঁ, জি। তারপরে কয় মাস পরে আপনি দুই মাস পরে কল করলো, কল করার পরে
হ্যাঁ, কল করার পর তার যে দোলাভাইয়ের ফোন ছিল, দোলাভাইয়ের ফোন দিয়ে আমার ফোন দিল। ফোন দেওয়ার পর সকালে আমি ঘুম থেকে উঠছি, উঠার পর আমার ফোন দিল, বললো তুমি তুমি আসো। আমি আসলাম। পরে আমি তার তিরিশ সেকেন্ডের কথা, একটা মানুষের সাথে যে গভীর ভালোবাসা থাকলে তো এরকম হয়, কোনোভাবে বোঝানো সম্ভব না। তিরিশ সেকেন্ড তার সাথে কথা, তিরিশ সেকেন্ড কথা হওয়ার পর সে বললো তুমি আসো। আমি ওই কোনো কিছু আর শুনি নাই, তিরিশ সেকেন্ড, জাস্ট তিরিশ সেকেন্ড। ওইরকমভাবে আমি ফ্রেশ হলাম, গোসল করলাম। গোসল করার পর অমনি সোজা বাসে উঠলাম। বাসে উঠে তাদের যে লৌহজং থানা, মুন্সিগঞ্জের যে লৌহজং থানা, ওখানে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর দাঁড়ানোর পর তার সাথে কোনো যোগাযোগ নাই। সে বলবে সাতটা বাজে আসবে, আমি সাতটার অপেক্ষায় আছি। সাতটা পর্যন্ত থাকার পর তাদের ওখানে আরেকটা জায়গা, গ্রামের নাম আসছে হচ্ছে মালিলঙ্ক, মালিলঙ্করে গেলাম। যাওয়ার পর রাত নয়টা বাজে, তারপরও আসে না, সে আসে না। পরে সে তার দুলাভাইয়ের ফোন দিয়ে আবারই ফোন, তার দুলাভাই ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে তুমি যে আইছো তারে তো আমরা আটকাইছি। আমি কই তারে আটকাইছেন মানে এটা কি কথা, তারে আটকাইছেন আপনি? সে আসতে চাইতেছে, আসতে দেবেন, আটকাবেন কেন? পরে সে আবার খুলে কথা বলেন, তার যে দুলাভাই ছিল সে আবার সব কিছু খুলে আমার কথা বললো না। পরে দশটার দিকে আমি তারপরও তার আশায় আছি, আমি এখনো তার আশায় ওই বাজারে তার আশায় আছে সে কখন আসবে। রাত দশটা বাজতেছে, টাইম দিছিল সাতটা। পরে ওখানে দশটার ওই দিক দশটার পারে একটু মানে প্লাসে একটু ফোন দিল, সে ফোন দিল তার দুলাভাইয়ের ফোন দিয়ে, ফোন দিয়ে বলতেছে আমার তো মারধর করছে, আমি এখন মেডিকেলে আছি। তো কোন মেডিকেল আছো তুমি? কই আমি যে এখানে মালিলঙ্গ যে মেডিকেল আছে ওখানে আমি আছি। কই মেডিকেলে কী করো? কই আমার তো ভাই মারধর করছে, অনেক কিছু করছে। মারধর করছে, তোমার মারবো কেন? কোন জায়গায় আছে ঠিকানা দাও। সে আমার বলতেছে তুমি এই জায়গায় আসলে পরে আমার আরো বেশি ক্ষতি হবে, আরো বেশি মারধর করবে। তারে মারবে বিধায় আমি তার ওখানে আর গেলাম না, সে ভালো থাকুক।
তার না জন্ম আমার কারণে সে তার ভাই তার না জন্য আর
আমার কাছে এটা বাকওয়াস লাগলো। আপনার বউ, আপনি স্ট্রেট ওয়েতে তার বাসায় যাবেন কাগজ নিয়ে, যে এটা আমার কাগজ, বউ দাও নাহলে আমি সবার নামে কেস করবো, সোজা বাংলায়। আপনি নাটক করতেছেন, দাঁড়ায় আছেন জঙ্গলের মধ্যে, মার্কেটের মধ্যে, যে আপনার বউ কখন আসবে ভাইগা। এটা খুব খুব নপুংসকের মতো কথা বললেন ভাই।
না, এটা আমি তার তো ভালোবাসি, তার সে চাইছে যে মানে কি করে
সে আপনি সাতটার থেকে দাঁড়ায় আছেন দশটা পর্যন্ত, দশটায় বললো যে আইসেন না, আর আপনি গিয়ে তার নিয়ে আসতে পারলেন না। এটা আপনি কি কথা কইলেন?
এটা আমি সে আমার বলছে এইভাবে,
সে বললো আর এইটা হইলো, আপনি এত গাধা গরু, এইভাবে এইভাবে বউ মেনটেন করবেন, এইভাবে বউ পালন করবেন?
তার তো আমি ভালোবাসি তারে।
না না, এটা ভালোবাসার রেসপন্সিবিলিটি ভাই, ভালোবাসার দায়িত্ব। মনে ভালোবাসা কান্দাটা ভালোবাসা না। এবং তারপরে ডিভোর্স দিচ্ছে আপনারা, তাই কি?
না না, ডিভোর্স হয়নি তার সাথে,
তাহলে কি কি সমস্যা এখনো?
তার সমস্যা, তার সাথে যোগাযোগ এখনো যোগাযোগ করতেছি, যোগাযোগ কিছুদিন আগে আবার ছিল যোগাযোগ,
মানে সে যখন ফোন দেয় তখন আপনি কথা কইতে পারেন, এছাড়া আপনি তার বাসায় যান নাই এখনো?
কথা কইতে পারি। গেছিলাম এর আগে গেছিলাম, সে বলছে দিব সমস্যা নাই, মানে আমাদের বাসায় দিবে, কই ফ্যামিলির মাধ্যমে ই করবে আমাদের।
কি বলছে? কি দিব? মানে বউ কি বলছে?
ও বলছে আমি যাব,
তাহলে চলো এখন।
চলো ওখানে। আমি বলছি কই কিছুদিন টাইম দাও, আমি কই টাইম টাইম দেবো এখন, এটা কি ফাজলামি শুরু করো তুমি প্রতি টাইমে।
কেন?
কই সমস্যা নেই, আমার যে একটা তার একটা যে ভাস্তির বিয়ে, কই ভাস্তিরটা বিয়ে খাই আমি যাবো, তুমি তুমি বিয়ে খাবো, বিয়ে পরে এসে খেতে পারবে না।
হুম, মানে আপনার ঘুরাইতেছে, আপনারা ঘুরাচ্ছে একটা
হুম, আমার আমারে ঘোরাচ্ছে, মানে টাইম দিচ্ছে, হ্যাঁ আমি ঘুরতেছি পাগলের মতন ঘুরছে, সে যা বলে তাই আমি শুনি।
এবং আপনি ঘুরতেছেন। ভাই তাহলে লাস্টলি এখন অবস্থাটা কি আছে?
অবস্থাটা তারে তারে সব টাইমে ফোন দিই, আমি ফোন দিই, আজকে আজকে পর্যন্ত তারে ফোন দিচ্ছি, আসে আপনার এখানে আসার আগেও ফোন দিচ্ছি।
হুম, কি বলছে সে?
মানে আমার নাম্বার কালকে গতকালকে নাম্বার চালু ছিল, আমি বলছি তোমার তোমাদের ওখানে আমি যাব, সে বলে প্রয়োজন নাই।
হুম,
আমি কই কি কিগুলা এগুলা কি বলো তুমি?
প্রয়োজনে মানে সে কি সংসার করতে চাচ্ছে না?
না, সে বলতেছে এখন সংসার করতে চাইতেছি না, তোমার না কোনো কিছু চাই না, আমি তো তারে মানে ই করি।
সে কি কাবিনের টাকা চাইছে? কত টাকা কাবিন দিয়েছিলেন আপনি?
কাবিন তিন লাখ টাকা,
ওকে, তার মানে হচ্ছে কোনো কারণ ছাড়াই এই মেয়েটা আপনাকে ঝুলায় রাখছে, ছাড়তেও সে না, ধরতেও সে না, আসতেও সে না, নাও আসতেছে না, একদম সিনিমিনি খেলা যেটা বলে।
হ্যাঁ ঝোলায় রাখছে, ধরতেছেও না, হ্যাঁ সিনেমিলি খেলতেছে। তার জন্য আমি এখন আমি তারে বলছি দেখো তুমি যদি চাও তোমার জন্য সব কিছু করতে রাজি। সে বলতেছে যে আমি দেশে থাকব, সে একদিন একদিন আমার ফোন দিয়ে বলে আমি দেশে থাকবো না, তুমি দেশে থাকবে না ঢাকা থাকবে সমস্যা কই?
থাকে একটা রুম নিয়ে দুজনে থাকবো, সমস্যা নাই।
আপনি ইনকাম করেন?
আমি ছোটো মোটো একটা জব করি ক্যাম্প গেলে, জি মার্কেটিংয়ে।
কিসে জব করেন? আচ্ছা ঠিক আছে। আপনার বউয়ের জন্য যদি কিছু বলতে চান এই ভিডিওর মাধ্যমে বলেন।
আমি আমি তারে সর্বশেষ একটা কথাই তারে তারে আমি যেভাবে তারে আমি চাই। আমার জন্য কিডনিও দিতে হয়, কিডনি জন বিক্রি করে তারে আনতে হয়, তারপর আমি তারে চাই।
যেসব ভাইরা দেখতেছে তাদের জন্য কিছু যদি বলার থাকে, আপনার জীবনের শিক্ষা বলেন।
আমার শিক্ষা হচ্ছে ভাই, আমার মতন আপনারা এসব করেন না। ভালোবাসলে এরকমভাবে ভালোবাসেন যে একটা মানুষকে, যে সেও যদি আপনাকে এরকমভাবে ভালোবাসে।